আসসালামু আলাইকুম। ওষুধ দিয়ে বেড়াচ্ছি সকাল সকাল ক্ষেতের মধ্যে। এই যে পোকা মারা ওষুধ নিয়ে যাচ্ছি। এটা দেওয়ার এটার নাম হলো কি, বিষ বিপজ্জনক, খাওয়া যাবে না বাবা, এটা খাইলে শেষ হয়ে যাবে। এটার এক কৌটো দেওয়া লাগবে এক মেশিনের মধ্যে। এই মেশিনটা মানে চার্জার মেশিন, এই হিসেবে মানে যে এক ট্যাঙ্কি ওষুধ দেওয়া শেষ হলো, আর এক ট্যাঙ্কি হতে লাগবে, তাহলে শেষ হয়ে যাবে। নিচ্ছে এখন হয়তো পুকুর পাড় আছে, পুকুর পাড় কাছে তো ওখানে দিয়ে ভরে নেবো, ভরে নিয়ে এসে এক ট্যাঙ্কি দিলে শেষ হয়ে যাবে। তারপরে কলার ভাত ঘাস মারার ওষুধ দেওয়া লাগবে। এই দেখেন ওষুধ দিচ্ছে, ওষুধ পড়তেছে মোটামুটি। এটা এই দেখলে বোঝা যায় যে পোকার ওষুধ, এই যে ধানের পোকা ধরছে। তবে তো পোকার ওষুধ কোনোভাবে যদি আপনি ওষুধ না দেন তে এই ধান আর হতে দেবে না। তাহলে খালি যখন নিরাপদ খাদ্য দরকার, নিরাপদ খাদ্য দরকার কেমনি হবে? এই যে ক্ষেতের মধ্যে যে পোকা ধরছে এগুলো কীভাবে উঠাবো? ফার্মের ফাঁদ আছে, ওগুলো দিয়ে যাইবে না, যতই দেন ছাড়বে না। এই দেখেন ডাল শুকিয়ে কেটে কেটে দেয়, কয়টা ফার্মের ফাঁদ পাতবেন, মেলা বড় হয়ে। আর পরিশ্রম কত দরকার, আর আমার একার পাতলে হবে না তো, এমন সবারই পাততে হবে, তারপরে না নিরাপদ খাদ্য আসবে। কিন্তু কি জানি ওষুধ তো আমি দেখতেছি বহু বছরেরই, আজকে আসলে নতুন না। আচ্ছা, ওষুধ দিতে দিতে পানি তৃষ্ণা লাগছে, তা বেশি দূরে নয়, এরা মেয়ের কাছে, তখন আমি পানি খেয়ে যাই, মেশিনের পানি। এই তো যাই, যখন যেখানে পানি খাওয়ার সুযোগ পায় তখন সেখানে পানি খেয়ে নেয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, পানি খেলাম। বিল দিকে আসলে একটা সৌন্দর্য দেখতে পারতেন, প্রাকৃতিক পাখিটাকে এত বক, বড় বড় বক পড়ছে এদিকে বেশ কটা, ওই যে ওইদিকে পড়ছে। আর এখানে একসাথে আমার তিনটে আসবার দাঁড়িয়ে আছে। আমি আজ এখন কাছে যাব আর ওরা উঠে যাবে, কিন্তু আমার তো যেতেই হবে, কারণ এটা হলো আমাদের রাস্তা আল আর কি। এই দিক দিয়ে হেঁটে হেঁটে আমি যাচ্ছি, তো বকাইতে ওরা প্রস্তুতি নিচ্ছে। এই তিনটে এই তো উড়ে গেছে, ওরা বেশি দূরে যায় পড়বে না, কাছাকাছি পড়ে। এই যে ওখানে যে পড়ে, ওই যে ওই পাশে আবার পান কৌড়ি দেখা যাচ্ছে, বালি হাঁস দেখা যায়। হ্যাঁ, এইদিকে আসলে এই একটা সুবিধা বুঝলেন, সব কিছু দেখতে পাওয়া যায়। আর এই পাশ দিয়ে একটা গুই সাপও দৌড়তেছে, কোন দিকে মান গেল, গুই সাপ দৌড়তেছে, খেয়ের মধ্যে ঢুকছে। যা, দূরে থাকি, আবার ইয়ে করবে না।
এখানে খাইপ আছে, খাইয়ের মধ্যে ঢুকে গেছে। ওষুধ দেবো। আদা দেখেন, একলা একলা পচে পচে পড়ে যাচ্ছে, পচে যাচ্ছে। ওই যে মেলা আদার গাছ নষ্ট হয়ে যাচ্ছে এদিকে। এখন বাকিগুলো আছে, এখন যদি ওষুধ না দেওয়া হয় তাহলে এমন পচে পচে নষ্ট হয়ে যাবে। এগুলো একটু ভালো আছে।